বন্ধুরা, গেট আবার করেছে চমক, শুরু হচ্ছে গেট CandyDrop-এর একশোতম এডিশন। এবারের মাইলস্টোন ইভেন্টের বিতরণ হয়েছে পনেরো মিলিয়ন ডলারের বেশি রিওয়ার্ড, অংশ নিয়েছে পাঁচ দশমিক পাঁচ মিলিয়নের বেশি ইউজার। আরও আর একশোতম CandyDrop কাইজানাস সিজিএন, যেখানে আপনার ট্রেড করলে পেতে পারেন ছত্রিশ লক্ষ সিজিএন টোকেনের শেয়ার। এছাড়া রয়েছে ডেইলি ফিউচার পয়েন্ট এয়ারড্রপ প্রতিদিন সকাল এগারোটায় ইউটিসিতে। সাম্প্রতিক রিওয়ার্ড ছিল চার দশমিক পাঁচ মিলিয়ন পেপে অ্যান্ড চার হাজার চার লক্ষ ফ্লোকি আর পাঁচশো জোড়া। আরেকটা সুযোগ, ডেইলি আলফা পয়েন্ট এয়ারড্রপ প্রতিদিন সকাল দশটায়, first come first serve, miss করলে আফসোস হবে। এছাড়া রয়েছে Gate Perpetual DEX trading challenge ও চলছে, অংশ নিয়ে জিতে নিন চার হাজার পুরস্কার। সময় তেইশ অক্টোবর থেকে নয় নভেম্বর পর্যন্ত। আর নতুন ইউজারদের জন্য এক্সক্লুসিভ অফার, অ্যাপ ডাউনলোড করলে একশো ষাট ইউএসডিটি ইনস্ট্যান্ট এয়ারড্রপ, প্রথম ট্রেডে জেতার সুযোগ চারশো ষাট ইউএসডিটি পর্যন্ত। এছাড়া ইনশো ব্লু I R deposit challenge আরও শত শত রিওয়ার্ডের অপেক্ষায়। তোমরা বন্ধুরা এখন Gate.io ঢুকে নিন আপনার শেয়ার, কারণ গেটের ইভেন্ট মানে রিওয়ার্ডে ভরপুর এক ফেস্টিভ্যাল। ধন্যবাদ।